গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা আজকে আমি শুরু করলাম। তো কিচেনে দাঁড়িয়ে আছি, রান্নাবান্নার প্রস্তুতি চলছে, রান্নাবান্না চলছে। এখানে মশলা কষানো হচ্ছে, এর মধ্যে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, যেমন পেঁয়াজকে বেটে দেওয়া হয়েছে, আদা রসুন এখনও দেওয়া হয়নি, এখন দেওয়া হয়েছে এতে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এর মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়া হবে। তো এটা একটা রেসিপি হতে চলেছে। এইখানে চিংড়ি মাছ আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে চিংড়ি মাছের কোনো একটা রেসিপি হচ্ছে।
তো বন্ধুরা, আমিও এখন চলে এসেছি। আমি ছিলাম এখানে, এখন গেছিলাম মেয়ের কাছে, কারণ মেয়েকে সেই সকালে খাইয়েছি, একটু ওকে একটা খাবার দিতে গেছিলাম, তো খাবার দিয়েছি। তো ওর বাবা দেখছি ভিডিও করছে। আর এখন হচ্ছে এখানে চিংড়ি মাছের রেসিপি, তোমাদের আগেই বলেছে চিংড়ি মাছের রেসিপি হচ্ছে। এখানে দই, তারপর কাজু, চার মগজ এগুলো দেওয়া হয়েছে। এখন গ্রেভিটা ফুটে উঠেছে, এখন আমাদের পালা হচ্ছে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আর এই রান্নাটা যে এখন করছি না, মানে বিশ্বাস করবে না তোমরা যে এত সুন্দর একটা স্মেল আসছে। আর তারপর চিংড়ি মাছ তো যাতেই দাও সেটাতেই, মানে চিংড়ি মাছ মানে সেই মাছ যেটা কি মজা হবেই। তো আজকে এই রান্নাটা হচ্ছে, আর তোমরাও কিন্তু এরকম দই চিংড়ি করে দেখতে পারো। আজকে আমাদের রেসিপির নাম দই চিংড়ি। আর দেখো, তোমাদেরকে বলি, তোমরা বোর হয়েও না, যেহেতু আমাদের রেসিপি চ্যানেল থাকে আর আমি হাউস ওয়াইফ, আমি তো বাইরে গিয়ে ব্লগ করতে পারি না, তো সেহেতু আমাদের রান্নার যখন হয় তখনই তোমাদের সাথে শেয়ার করি আর সেগুলোই একটু তুলে ধরি। তো হয়তো তোমরা অনেকে বোর হয়ে থাকবে, কিন্তু মাঝে মাঝে এদিক ওদিক করি, সবাই খুব মানে কি বলবো, বোর না হয়ে দেখো। তো চলো, এখন আমাদের বাড়ি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দেওয়া। এদিকে দেখো আজকে দুপুরের রান্না বান্না, আজকে কাঁকরোল আলু ভাজা হবে, তার জন্য এখানে ধোয়াধুয়ি হচ্ছে। আর ওইদিকে হচ্ছে চিংড়ি, দই চিংড়ি আর ডাল করেছি, ডাল সিদ্ধ রয়েছে। তো এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, কাঁকরোল আলু ভাজা, দই চিংড়ি আর সাথে হচ্ছে ডাল। তো কেমন হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া একটু কিন্তু কমেন্ট করো। যদিও বা আমাদের মানে এখন খাওয়া দাওয়ার প্রতি সেরকম কোনো আর মানে ইন্টারেস্ট কি বলবো যে ডেলি এইরকম খাবো তা না, আমরা যেহেতু এখন ডায়েটের মধ্যে চলি, তো সেহেতু আমাদের অল্প স্বল্প খাবার দাবার আর স্যালাড খাই, সেটা তোমরা দেখেছো ব্লগে। তো এই আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো আবার পরে আসছি।
তো এটাও মোটামুটি শেষ লবণে নেড়ে দিলাম। তো জাস্ট অসাধারণ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে
তো দেখো এখন আমরা বিকাল হয়ে গেছে, এখন আবার আমরা ছাদে ডেলিকার রুটিন হয়ে গেছে এখন আমাদের। আমরা এই যে মেয়েকে নিয়ে আমি ছাদে চলে এসেছি, আর আমাদের সেই দুপুরবেলা একটু রেস্ট নেওয়া হয়েছিল। আর এই জামা কাপড়গুলো সেই সকালে ধোয়া হয়েছে, এখনও তোলা হয়নি। আর এই যে মামা, এই যে মামা এদিকে এসো। তো এখানে ওর পিসির সাথে, এই পটি জল পাড়াবে না, এখানে হুনু পটি করেছে, ছি গন্ধ। তো ছাদে হনুমানের এত অত্যাচার, মানে চারিদিকে শুধু পটি ছড়িয়ে রেখেছে, মানে কি বলবো। তো চলো এখন একটু ছাদে আড্ডা টাড্ডা হোক।